We can take this ride wherever it goes. As long as you're with me, I feel at home. Can you tell me why? 'Cause I wanna know. As long as you're with me, I feel at home. Yeah, I wave goodbye to my old life. Been reaching for some new heights. My baby there the whole time.
And it feels right, you by my side. I'm out of body and Clyde. I need my partner in crime, yeah. Sometimes you can't even see what's right in front of you. Life gets the best of me, I don't know what to do. Miles still ahead of me and I don't have a clue right now.
সকাল থেকে অনেক কিছুই করেছি, কিন্তু তো চলো রান্না বান্না সব কমপ্লিট হয়ে গেছে, কাস্টার্ডও ফ্রিজে ঢুকিয়ে দিয়েছি, বিকেলে ঠান্ডা হয়ে যাবে, সবাইকে সার্ভ করব বিকেলে। আর আমি এখন স্নান করে আসি, রাজদীপ পুজো দিয়ে দিয়েছে, স্নান টান করে এসে তারপরে তোমাদের সাথে আবার দেখা করে নেবো পরে, লাঞ্চ টাঞ্চ হয়ে যাওয়ার পরে। টাটা। গুড আফটারনুন। স্নান টান হয়ে গেছে, সমস্ত কিছু করে ঘরে চলে এসেছি। আর আজকে অনেক কিছু বানিয়েছি আমি, হাতে অনেকটা টাইম ছিল, তো সকাল সকাল কাস্টার্ড বানিয়েছি। বিশ্বকালকে অনেক ফ্রুটস এনেছিল, আম হিমসাগর উঠে যাচ্ছে, মানে উঠে গেছে অলরেডি, তাও খুঁজে খাড়ে আর আম নিয়ে এসেছিলো। আর কাস্টার্ড বানিয়েছি, ম্যাঙ্গো কাস্টার্ড, ওর মধ্যে আরও অনেক ফ্রুটস দিয়েছি, সবই বিশ্ব এনেছিল, কালকে রাতেই এনে রেখেছিল। তো কাস্টার্ডটা বেশ মিষ্টির মধ্যে বেশ ভালোই লাগে, ওর মধ্যে চিনি লাগে না, ফ্রুটসের মিষ্টিতেই বেশ ভালো মিষ্টি হয়ে যায়। তারপরে চিকেন করেছি, চিকেন পকোড়াও খানিকটা করেছি, আবার একটা হেলদি ইভিনিং স্ন্যাকিংয়ের জন্য একটা লাড্ডুও প্রিপেয়ার করে রেখেছি, সেটা বিকেলবেলা করে বেশ দুটো লাড্ডু খেলে, এক গ্লাস জল খেলে বা কি দুটো লাড্ডু খেলে, এক কাপ গ্রিন টি খেলে, খেয়ে তুমি হাঁটতে বেরো কি জিমে যাও, বা ঘরেও তোমার যদি ইভিনিংয়ে কিছু খেতে ইচ্ছা করে, বেশ মিষ্টি মিষ্টিও লাগে আর শরীরের জন্য ভীষণ ভালো, ওভারঅল হেলথের জন্য ভীষণ ভালো লাড্ডুটা। তো সেটাও প্রিপেয়ার করেছি। এইবার হঠাৎ করে বিশ্বকে ফোন করেছি, বিশ্ব কাজে আছে, তো বিশ্ব বললো ওয়েদারটা ভালো আছে, চলো আজকে একটু বাগবাজার মায়ের বাড়ির থেকে ঘুরে আসি। তো এই ফার্স্ট আমি যাব বাগবাজার মায়ের বাড়িতে, অনেক দিন ধরেই যাবো যাবো, মনটা কেমন করছিল। তো আজকে যেহেতু ওয়েদারটা ভালো আছে, তো স্নান করে নিয়েছি, রাজদীপকে খাওয়াবো, রাজদীপেরও স্নান হয়ে গেছে, খাইয়ে দাইয়ে ওকে নিয়ে এখান থেকে আমাদের রহড়া বাজার থেকে সেভেন্টি এইট বাই ওয়ান ধরবো, ধরে একদম বাগবাজারে ওখানে গিয়ে নামবো বাটার কাছে। তো বিশ্ব ডিউটি কমপ্লিট হয়ে গিয়ে ও থাকবে, ও বলেছে আমি গঙ্গায় একটু স্নান করব। তো একটা ব্যাগের মধ্যে ওর জামা কাপড় সমস্ত কিছু নেব, আর রাজদীপের জন্যও নিয়ে যাব, কারণ ওর বাবা গঙ্গায় নামলে ও নামার জন্য ব্যস্ত হয়ে যাবে আমি জানি, সেজন্য ওরও একটা সেট আমি জামা প্যান্ট নিয়ে নেব। তো ওরা ওরা মানে বিশ্ব ঠিক করেছে ও গঙ্গায় স্নান করে মায়ের বাড়িতে একেবারে যাবে, আর আমি এখান থেকে স্নান টান করে যাচ্ছি, আমি কিছু খেয়ে যাব না, ভাত কিছু খাবো না, রাজদীপকে খাইয়ে নিয়ে যাব, কারণ আমার ইচ্ছা আছে আগে গিয়ে একটু মাকে দর্শন করব, দর্শন করে তারপরে মায়ের বাড়ির একেবারে ভোগ খাবো। ওখানে প্রতিদিনই ভোগ দেয়, তো সেটাই আমার খুব খাওয়ার ইচ্ছা। তো চলো রাজদীপকে খাইয়ে নিই, তারপর রেডি হয়ে যাই, মায়ের বাড়িতে গিয়ে পৌঁছোই, তারপরে আবার তোমাদের সাথে দেখা করে নিচ্ছি। টাটা। আর তোমাদের যদি এখন লাঞ্চ না হয়ে গিয়ে থাকে তো একটা অলরেডি বেজে গেছে, একটা থেকে দেড়টার মধ্যে চেষ্টা করো লাঞ্চটা করে নেওয়ার। টাটা। আজকে এখানে একটা প্রোটিন লাড্ডু বানিয়েছি আমি। এটা ইভিনিং স্ন্যাকিং হিসাবে খাওয়া যায়, বিকেলবেলা এরকম দুটো লাড্ডু আর এক কাপ গ্রিন টি খাওয়া যেতেই পারে। আর এটা আমি কীরকমভাবে বানিয়েছি সেটা দেখতে হলে তোমরা আমাদের কুকিং তোমরা আমার কুকিং চ্যানেল সুমিতাস কিচেন সেটাকে ফলো করতে পারো। সেখানে এই লাড্ডু বানানোর রেসিপিটা রয়েছে। আর তোমরা যদি চাও আমি আরেকদিন এই লাড্ডু বানানোর রেসিপিটা পুরোটা এই চ্যানেলে দিয়ে দেব। এরকম বক্সে করে, টিফিন বক্সে করে তোমরা এই লাড্ডু বানিয়ে ফ্রিজে রেখে দিতে পারো, ভালো থাকবে। প্রতিদিন বিকেলবেলা করে ধরো হাঁটতে বেরোলে কি ইভিনিং স্ন্যাকিং খেতে ইচ্ছা করলো, তখন এখান থেকে এরকম লাড্ডু বার করে দুটো খেলে খেয়ে একটু গ্রিন টি খেয়ে তোমরা বিকেলে হাঁটতেও বেরোতে পারো, বা বাড়ির আরও সকলকে দিতে পারো, সবার ভীষণই ভালো লাগবে। এবারে এটাকে এরকম একটা এয়ারটাইট বক্সে আটকে আমি রেখে দেব ফ্রিজে, বিকেলবেলা করে রেখে দেবো ফ্রিজে বিকেলবেলা করে খাওয়ার জন্য।
খুব চালাচ্ছে তো, আর বেরোতে চাইছে না।
সুবিধা আছে, হ্যাঁ।
পদ্ম দেবো, পদ্ম।
চলে এসেছি বাগবাজার মায়ের বাড়িতে, যে জগৎজননী মা তার বাড়িতে, তাকে এসে দর্শন করে গেলাম। ভীষণ ভালো লাগছে। পুরোটা ছবি তোলার এখানে নিয়ম নেই, যতটা পেরেছি ছবি তুলেছি, তোমাদের সাথেও শেয়ার করলাম, দেখালাম।
এদিক দিয়ে গেলে পড়বে না?
তোমরা জানিও কমেন্টের মাধ্যমে তোমাদের কীরকম লাগলো মা মায়ের বাড়ি দেখে।
তাহলে এইটা ধরে নি, এটা তাড়াতাড়ি হবে তো।
এটা এখানে বাগবাজারে, এখানে হচ্ছে আমাদের সারদা মা, তার বাড়ি, সারদা মায়ের বাড়ি, বাগবাজার মায়ের বাড়ি যেটাকে বলা হয়, সেই বাড়ি হচ্ছে এই বাগবাজারে। এখন মাকে দর্শন করে এখানে মায়ের প্রসাদ খেয়ে এখন আমরা বেরিয়ে যাচ্ছি বাড়ির উদ্দেশ্যে।
ওনারা জানবে কি করে?
মাথার মধ্যে অনেক বৃষ্টি ফোঁটা পড়েছে, মাথা ব্যথা করছে।
হ্যাঁ, জল তার জন্যই তোকে ডাকছিলাম না, এই বৃষ্টির জল এখন শরীর খারাপ করবে।
আর এমনি তো আরো ব্যথা করছে, কারণ আমি পুরো সারাদিন হচ্ছে গিয়ে বা এতক্ষণ তো ছিলাম।
কি এতক্ষণ তো?
আরে না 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 না, আজকে বসিনি, হেঁটেছি, কত করেছি।
মায়ের ভোগ খেয়েছিস তো, এবার তোর পেটটা ঠিক হয়ে যাবে দেখবি।
পেট ঠিক হবে মাথা।
হ্যাঁ, এটা ঠিক আমি দেখে নিলাম, মাঝে এখানে চলে আসবে।
হ্যাঁ ব্যাস, আমি এই একবার দেখে নিয়েছি যে আমি এবার বুঝতে পারলাম যদি আমি এখান থেকে বাই ওয়ান ধরি আমি কোথায় এসে নামবো, ঠিক ওখান থেকে এবার আমি যেতে পারবো।
তুমি আর বকো না, চুপ করো,
তুমি চুপ করো, প্রথম দিনে এসেছি আমার সাথে এ করো না।
বকো না।
হ্যাঁ ভালো লাগেছে।
ম্যাম যখন আমি ছোট্ট ছিল তাই গিফট দিয়ে না, তাই আমি আমি এটা দেব না, না দেব না, ওই বেঞ্চে থেকে কাম চলাও।
দেয় না? আচ্ছা, টাকা হয়।
আমার এটা আমার
ও
এখন ওই বেঞ্চে থেকে কাম তোলা আছে। ম্যাথ ম্যাথ না না, এই যে দেখো এটা চাই সব সব এই এই ক্লাসে ফোন অ্যালাউ না, এই যে ডাস্টবিনে ডাস্টবিন না, ফোন অ্যালাউ না।
এই ম্যামের ফোন, এটা ম্যামের ম্যামের আন্টির ফোন ওরম করে না, ডাস্টবিনে ফেলেছিল আন্টি, রেখে বোম হয়ে যাবে এখন,
হ্যাঁ তুমি কিসের আন্টি?
বুঝেছো?
ঠিক আছে, এখন বাড়ি রেখে আসছো, কালকে নিয়ে আসো।
হ্যাঁ, কালকে
কি পড়াবে তাহলে?
সাইন্স পড়াবে
হয়ে গেছে
ছুটি, এবার সব খেলো আমরা।
হ্যাঁ দাঁড়াও দাঁড়াও,
দেখি আঁকার মধ্যে দেখি
হ্যাঁ দেখি। এই এটা আমার খাতা, এই যে এই তো, এটা আমার, এটা আমার, এই এর অন্তরে আমি লিখবো আর তোমাকে দেবো, মানে এই
দেখি আমি দেখি, ছিঁড়ে ছিঁড়ে যাবে, ছিঁড়ে যাবে বাবা, ছিঁড়ে যাবে। সেলাই ওই যে দেখছো আটা খুলে গেল,
এই অন্তরে আমি না মানে তোমাকে কোশ্চেন্স দেবো, এটা আমার দেখো তুমি কিসের কিসের টিচার?
আবার একটু শেষের দিক আর একটা চ্যাপ্টার শেষ।
বেশ হয়েছে,
বেশ হচ্ছে।
তুমি কালকে আসবে।
হ্যাঁ, আজকের আজকের অ্যাডমিশন শেষ।
আরে তুমি কিসের টিচার? আরে আমি পড়াই করি।
আর আর ঠিক আছে,
জানো আমি একটাও খেলা করি না, আমি খেলো ম্যাম না, আমি শুধু পড়াই।
পড়াই শুধু, ও খেলা ম্যাম না।
না
আমি তাহলে তুমি তুমি যদি টিচার হও,
না ফোন না।
এই আন্টির ফোন ভেঙে যাবে বাবা। হ্যালো, সাড়ে আটটায় বললাম তো।
ঠিক আছে, আমি যদি তুমি যদি টিচার হও তাহলে আমি মাস্টার টিচার। এবার কি হলো?
না, আমরা এই টিচার, আমি টিচার, তুমি তোমরা সব
দোকানে
আমি তো
পাড়ার দোকান পাড়ার
স্টুডেন্ট।
সতেরো বছর ধরে পড়েছি, আমি সতেরো বছরের টিচার।
না, তোমরা সব শুধু স্টুডেন্ট। না, তুমি স্টুডেন্ট সব, শুধু
কটা গেরি বাচ্চা আছে তাদের সাথে।
তুমি কি করে জানো?
আমরা দুইজন।
হ্যাঁ, সাড়ে আটটা বললো, কেন কিছু করতে হবে?
আজকেই তো দেখা হলো আমাদের, তুমি কি করে জানো?
না, আমরা দুইজন স্টুডেন্ট। না
না, আমি
যা
না না,
ল্যাঙ্গুয়েজের টিচার।
বলবি নাকি আমার কাছে
তুই স্টুডেন্ট।
না, আমি ল্যাঙ্গুয়েজের টিচার।
আছি আমি, তুই ঢোক, আমি আস এসে ফোন করিস।
না স্টুডেন্ট।
যা তোর কখন, যা তোর তোর কখনো অ্যাডমিশন হবেই না।
না, আমি ল্যাঙ্গুয়েজের টিচার। স্টুডেন্ট। তাহলে আমি তো তোমার ধরবো, তা তুমি আমার স্টুডেন্ট হয়ে গেলে। তাহলে এবার আমি তোমার ল্যাঙ্গুয়েজ ধরবো।
ওর মা, ওকে নিয়ে যাও এখন।
আমি এবার তোমার ল্যাঙ্গুয়েজ ল্যাঙ্গুয়েজ ধরবো, বলে দেখো এবার।
কিংবা পড়া হয়ে গেল কেন?
হ্যাঁ, কিন্তু ফোন অ্যালাউ না ক্লাসে, এই ফোন অ্যালাউ না, তাই ডাস্টবিনে ফেলে দাও।
এলো না না বাবা, ফোন এলো না জানি
দূরে রাখ ফোনটা, দূরে রাখো, ক্লাসে ফোন অ্যালাউ না। দেখো কেউ ফোন নিয়ে আসছে।
না, সত্যি তো
আমার কাছে ফোন আছে, এই তো আমি এটা কথা বলছি।
এটা তোমার হাত
না, ভেতরে আছে,
লিখা
দেখা।
দেখাবো না, এটা ম্যাজিক্যাল, দেখালে অদৃশ্য হয়ে যাবে। অদৃশ্য হয়ে গেল, অদৃশ্য হয়ে গেল।
না, এটা আমার
উফ, ওটা তুমি না, এটা আমি নিই, ঢাকনাটা তোমার।
না। আরে না
ঠিক আছে, আমার হাতে
আচ্ছা ওইটা আমাকে দাও,
না, এই যে
দুটোর মধ্যে কোন একটা হাতে।
ওইটা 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 আচ্ছা
এটা রেড পেন লাগিয়ে দাও এটা।
এটা আমি নিই।
আর না, এটা রেড পেন দাও।
আমার এইটার মধ্যে একটা তোমার পেনের খাপ আছে, তুমি একটা নাও দেখি কোনটার মধ্যে আছে, একটার মধ্যে।
এই পড়া বন্ধ হয়ে গেছে কেন?
এটা এটা দুইটা।
এর নাম কি?
কোনটার মধ্যে?
আমি তো তোমার টিচার দিব্যা।
টিচারের নাম বলতে।
না, টিচার দিব্যা বললো না।
ও টিচার দিব্যা, ও তোমার নাম দিব্যা है,
হ্যাঁ, এই যে এখন পরীক্ষা করব।
हिंदी आता है?
না, ইংলিশে বাংলায় কথা বলেছি।
हिंदी हिंदी हिंदी
What is your name?
Hindi Hindi.
এখন ল্যাপটপে কল করো। এই নাও ল্যাপটপ, আমি তো ল্যাপটপে আছি।
আমার ল্যাপটপ দাও।
এই রে, কোন যুগে চলে এসছে এখন ল্যাপটপে।
সবাইকে আজকে তোর অ্যাডমিশন হয়নি। Laptop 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 laptop.
Ma'am হয়ে গেছে
না, এটা ম্যাম।
হ্যাঁ, ম্যামের তো বন্ধ হয়ে গেছে লেখা সব। হ্যাঁ তাই তো, ম্যাম তো লিখে।
ম্যাম কেন লিখবে? ম্যাম তো কোশ্চেন আনসার লিখছে, কোশ্চেন লিখছে।
ও
একটু এতটাতেই বসে আছে।
এই তো কম্পিউটার, এখন আমি কম্পিউটারে আসছি।
আমি বাইকে করে যাবো।
না, এখন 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 কম্পিউটারে তুমি, আমি আছি কম্পিউটার।
আমি বাইকে করে যাবো, আমিও বাইকে করে যাবো।
তুমি তো বাড়ি চলে যাও, বাড়ি চলে যাও।
না বাবা, আমিও গাড়ি করে চলে আসবো তাহলে।
কেন স্টুডেন্ট আছে, নতুন স্টুডেন্ট, ভালো ম্যামের কাছে পড়তে অ্যাডমিশন হবে, ভালো ম্যাম তো ওই জন্য।
আমি তোমার দশ টাকা দেবো তুমি যদি আমায় দিয়ে দাও।
না, আমি ভালো ডানটা বের করবো।
ডান্ডা, আমরা ডান্ডা তো ভেঙে দেবো আজকে।
ডানটা বের কর তাড়াতাড়ি, ডানটা বের কর, মার মার মার।
ডান্ডা আজকে ভেঙে দেবো, ভেঙে দেবো ডান্ডা।
এই না, গলা কেটে দেবো।
দি ডান্ডা ভেঙে দেবো আজকে।
হ্যাঁ। এই তোমার ভেতরে কি? তোমার ভেতরে কি?
যাচ্ছি।
কেউ না, কি কি করে
ম্যাম, ম্যাম, ও আমার হাত ধরছে, আমাকে ডিস্টার্ব করছে।
আচ্ছা, হিন্দি বলো।
এই যে প্রিন্সিপাল স্যারকে ডাকবো?
কেউই নেই।
ডাকবো?
আমি ডাকছি। ম্যাম, ও আমাকে ডিস্টার্ব করছে।
কোন প্রিন্সিপাল স্যার? লেগেছে তোমার? লেগেছে?
বাবাকে আমি দিয়ে দেবো।
আমি বাবাকে দিয়েছি, বাবাকে চা দিয়েছি শোনা।
আমি এখন স্ট্রিক্ট টিচার হব।
খাও না, ওটা খাও,
এখন আমি
না, ওটা সবাইকে দিয়েছি।
খেয়েছি, তুমি
খাই না, ওটা খাও।
এই যে এখন তুমি বাড়ি থেকে বেশি দিয়ে আসছি।